Not in control, not in control, dropped.
কথায় আছে ক্যাচ মিস তো ম্যাচ মিস। এমনিতেই অল্প পুঁজি, তার মধ্যে সহজ ক্যাচ মিস করে বসলেন শেখ মাহদি। দর্শক, ইনিংসের পঞ্চম ওভারের ঘটনা এটি। শরীফুল ইসলামের করা দ্বিতীয় বলটি শর্ট লেন্থ থেকে উপরে তুলে মারেন শ্রীলঙ্কান ব্যাটার কামিল মিশারা। শর্ট মিডে সেখানে ফিল্ডার হিসেবে রাখা হয়েছিল শেখ মাহদিকে, কিন্তু তিনি পারলেন না। ভয়ঙ্কর ব্যাটার কামিল মিশারার সহজ ক্যাচটি হাত ফসকে পড়ে যায় শেখ মাহদির। আর গুরুত্বপূর্ণ সময়ে এমন ক্যাচ মিস করাই তখন রেগে খুবই ফুঁসে ওঠেন অধিনায়ক লিটন কুমার দাস। রীতিমতো রাগ জানান তিনি। সেই সাথে শরীফুলকেও মন খারাপ করতে দেখা যায়। এরপর নতুন জীবন পাওয়া কামিল মিশারা পরপর তিন বলে শরীফুলকে তিন বাউন্ডারি হাঁকান। বলা যায় ম্যাচের টার্নিং পয়েন্টেই ছিল শেখ মাহদির ক্যাচ মিস। তিনি শ্রীলঙ্কাকে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন। তাতে এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচে এসে শ্রীলঙ্কার কাছে লজ্জার হার বরণ করতে হয় বাংলাদেশ দলকে। মাত্র এক উইকেটে বাংলাদেশের দেয়া মামুলি লক্ষ্য পার করে জয় ছিনিয়ে নেয় শ্রীলঙ্কা। এতে করে সুপার ফোরের পথটা এখন কঠিন হয়ে গেল টাইগারদের জন্য।